জামাত ইসলামের সর্বশেষ একটা সৃজনশীল কৌশল দেখে বিএনপি অবাক, শুধু অবাক না, বিএনপি তো অস্বস্তি, মাথা খারাপ, চিন্তিত, হতাশ। তো দর্শক, বিএনপি এখন কিং কর্তব্য বিমূঢ়, আর বাস্তবে হচ্ছে জামাতের অকল্পনীয় ফাঁদে বিএনপি। খবর, নির্বাচনী প্রচারে মহিলা জামাত, বিএনপি তো অস্বস্তি। এটা একটা চমৎকার ফাঁদ। প্রথম কথা হচ্ছে জামাত ইসলামী এদেশের একটা বৈধ জনগণের সংগঠন। জামাতের যে কোনো কর্মী, যে কোনো ইউনিটের নেতা, যে কেউ বাংলাদেশের যে কোনো জায়গায় যাবে, তাদের যে কোনো বৈধ কার্যক্রম চালাবে, এটা তাদের সাংবিধানিক অধিকার, এটা তাদের জন্মগত অধিকার, এটা গণঅভ্যুত্থানের অধিকার। তো জামাতের মহিলা ইউনিট তারা কোরআন তালিম করুক, আর মুষ্টি চাল বিতরণ করুক, আর চাউল ডাল বিতরণ করুক, আর মহিলাদের উকুন এনে দিক, যা ইচ্ছা তা করবে, যেটা রাষ্ট্রে বৈধ সব করতে পারবে। তারা সন্ত্রাস, নাশকতা, চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো না করলেই হলো, ভোট চাইতে পারবে। এতে বিএনপির অস্বস্তি আর কি আছে? আর মহিলা জামাতের মতো ভদ্র, এলিট, রুচিশীল, স্মার্ট কোন নারী বাংলাদেশে আমি দ্বিতীয় আর দেখিনি। মহিলা জামাত করে কারা? শিক্ষিকা, হাই স্কুলের শিক্ষিকা, কলেজের ম্যাডাম, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, assistant professor, doctor, normal MBBS না, এফসিপিএস, এমডি, বিভিন্ন উচ্চতর ডাক্তারি ডিগ্রিধারী ডাক্তার, আইনজীবী। এবং তারা আবার কারা? অনেক কিছু কিছু নারী আছে তাদের দেখলে রুচিতে বাধে, উদ্ভট, নাক মুখের মধ্যে, ফেজের মধ্যে কিছু কতগুলো কি মাখে টাকে, এবং বড় বড় কানের দুল, নাকের, মানে একটা দেখলেই শরীর জ্বলে, আছে না, একটা ঘৃণার উদ্রেক হয় তাদের স্টাইল দেখে। এবং কোনো পর্দা নাই, রুচিশীল ড্রেস নাই, খোলামেলা ড্রেস পরে, হ্যাঁ পড়তে পারে, এটা তাদের অধিকার, কিন্তু আমার রুচিতে বাধে, এটা তো আমি বলতে পারি, এটাও আমার অধিকার। I don't like them, এটা বলতে পারি না? পারি, কিন্তু তাদের অধিকারের প্রতি শ্রদ্ধা। আমি বলবো না যে তারা এটা পড়তে পারবে না, পারবে, তার হিসাব আল্লাহর কাছে সে দিবে, কিন্তু আমার পছন্দ অপছন্দ আমি বলতে পারবো। কিন্তু জামাতের নারীদের আপনি যদি তাদের সৌন্দর্য দেখেন, স্মার্টনেস বলতে যা বোঝায়, তাদের চাইতে স্মার্ট আমি কাউকে দেখি না। প্রথম কথা হচ্ছে তারা সবচাইতে উচ্চশিক্ষিত, তাদের কণ্ঠ, তাদের কথা বলার স্টাইল। বাংলাদেশের নারীরা এত দূর এগিয়েছে, এত শিক্ষিত, জামাত ইসলামীর নারীদের না দেখলে এটা আমি বুঝতাম না। এবং তাদের পোশাক আশাক, খুব আকর্ষণীয় পোশাক। এই আকর্ষণ ইসলামের আকর্ষণ, পর্দার আকর্ষণ, আল্লাহর কাছে কবুল হবে এই পোশাক। নিজেদেরকে ঢেকে রাখে, কিন্তু ঢেকে রাখার মধ্যে সিস্টেম আছে, পর্দার মধ্যে সিস্টেম আছে, পর্দার মধ্যে সৌন্দর্য। আপনি পর্দা করেন আর যাই করেন, আপনি বস্তার মধ্যে থাকলেও একজন নারীর প্রতি একজন পুরুষের আকর্ষণ হবে, এটাই স্বাভাবিক এবং এটা সুন্নাত, এটা নাজায়েজ কিছু না। কিন্তু আপনি ওই আকর্ষণকে কিভাবে ব্যবহার করছেন এটা হচ্ছে আপনার পাপ হওয়া না হওয়ার সাথে সম্পর্কিত বিষয়। কিন্তু জামাত যারা করে সেই নারীদের ড্রেস আপ, যেমন অনেক নারী আছে দেখবেন যে হিজাবের স্টাইল, ওড়নার স্টাইল, বোরখার কালার, এগুলোর কম্বিনেশন, জুতার স্টাইল, ব্যাগটা কিরকম, মানে এগুলো যথেষ্ট রুচিশীল না। কিন্তু জামাতের নারীদের সবকিছু উন্নত, রুচিশীল, এলিট, স্মার্ট, এবং যে কোনো সুপুরুষের কাছে ওইটাই গ্রহণযোগ্য। এবং যারা ভালো তারা তাদের প্রশংসা করে এবং শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়। তাদেরকে দেখলে মন থেকে শ্রদ্ধা আসে এবং ধর্মীয় কারণে দৃষ্টি অবনত হয়ে যায়। এই হচ্ছে মহিলা জামাত। তো এই সবচেয়ে এলিট ক্লাসের মহিলাদের কার্যক্রম, আবার তারা কি করে, তারা যে কোরআনের কথা বলে, তো এটা দেখে বিএনপিতে অস্বস্তি হবে কেন? এটার ব্যাখ্যাটাকে দিই। কোরআন তেলাওয়াত শুনলে শয়তানের গা জ্বলে, এই জন্যে কোরআন তেলাওয়াত শুরু করার আগে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়াটা বাধ্যতামূলক। কেন? যে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিতে চাইবে, শয়তানের গায়ে জ্বালা ধরে। তো এটাই হচ্ছে এই যে আমার দেশের খবর, নির্বাচনী প্রচারে মহিলা জামাত বিএনপিতে অস্বস্তি। এই অস্বস্তিতে রাখে না। বিএনপি বলতে পারে যে বিএনপি দেশে হারা, অথবা বিএনপি পাল্টা কৌশল খুঁজে পাচ্ছে না, পাল্টা কৌশলের খোঁজে বিএনপি, এটা বলতে, কিন্তু অস্বস্তি হবে কেন? ওই কোরআন তেলাওয়াত শুনলে শয়তানের অস্বস্তি আর মহিলা জামাতকে দেখলে বিএনপির অস্বস্তি, এটা একই, ওইটার হুকুম এক। আসলে বাস্তব হচ্ছে যে মহিলা জামাত, এই যে যাদের আমি গুণকীর্তন করলাম, তাদের যে স্মার্টনেস, এলিট, তারা নারীদের প্রভাবিত করতে পারে। যেমন কলেজের প্রিন্সিপাল, ইংলিশের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অমুক ডিগ্রি কলেজের, সে জামাতের হয়ে প্রচারণা চালাচ্ছে, তার সামনে কি যাত্রাপালায় নাচে আর ইয়াবা বিক্রিকারী নারী, তার কথা তাসির পড়বে সাধারণ নারীদের উপর? কশ্চিনকালেও না। জামাতের নারী আর বিএনপি নারীদের মধ্যে পার্থক্য এইটাই। জামাতের হয়ে যে ভোট চাইতে যায় সে হচ্ছে অমুক ডিগ্রি কলেজের ইংরেজির লেকচারার অথবা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, প্রিন্সিপালের বউ। আর বিএনপির হয়ে ভোট চাইতে যায় কে? ইয়াবা বেচে। আমি জেনে বলছি, কোনো এলিট নারী এখন আর বিএনপি করে না।
হ্যাঁ, কেন্দ্রীয়ভাবে দু একজন আছে। একসময় খালেদা জিয়াকে ভালোবেসে অনেকেই করতেন, জামাত বিএনপি একসাথে কাজ করতেন, সে যুগ নাই, ওটা হারিয়ে গেছে, ওটা কলিযুগ। তা নির্বাচনী প্রচারে মহিলা জামাত বিএনপি তো অস্বস্তি। আসলে জামাতের কৌশলের কাছে বিএনপি অসহায়, নিরুপায়। আর এই অস্বস্তিটা হচ্ছে ওই শয়তানি অস্বস্তি, কোরআন তেলাওয়াত সহ্য করতে পারে না, এই কারণে মহিলা জামাতকে হেনস্থা করছে। এটা হচ্ছে রিয়ালিটি। এই কৌশলের কাছেই বিএনপি গোহারা হারবে। নারী সমাজ কেন জামাতকে পছন্দ করবে না? করবেই তো। তারা নারীদের ব্রেস্ট ক্যান্সার বিষয়ক সচেতনতা প্রোগ্রাম করছে, নারীদের ফ্রি চিকিৎসা দিচ্ছে, তাদের কোরআন তেলাওয়াত শেখাচ্ছে, তাদেরকে চাকরির ব্যবস্থা করছে, তাদেরকে শিক্ষিত বানাচ্ছে, স্কুলে বেতন দিতে না পারলে তারা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তো এই জামাত করবে না, করবে কি ইয়াবা ব্যবসার খাতায় নাম লেখানোর জন্য? তা নির্বাচনী প্রচারে মহিলা জামাত বিএনপিতে অস্বস্তি, এটা দুঃখজনক। আসলে জামাতের এই সফলতা দেখে বিএনপি অবাক। এর বিপরীতে বিএনপির কোনো কৌশল নেই, কিছু নেই। আর এই যে বললাম যে জামাতের ফাঁদে বিএনপি, এটা কি? মহিলা জামাত কাজ করছে, আর এই অস্বস্তিবোধ থেকে আমার দেশের এই রিপোর্টটা ঠিক আছে, বরং এই রিপোর্টের কারণে বিএনপির ভোট অনেক কমবে। এই যে অস্বস্তিবোধ বিএনপির, এই অস্বস্তিবোধ থেকে এই এলিট একদম সর্বোচ্চ শিক্ষিত নারীদের বিএনপি হামলা করছে, তাদের বোরখা টেনে ছিঁড়ে ফেলছে, এরকম ঘটনা ঘটেছে ঝিনাইদহে। তাদেরকে মানে অসভ্যের মতো গালাগালি করছে, যা তা তুই তাকারি থেকে শুরু করে যা ইচ্ছে তা করছে। এখন জামাত ভাবছে যে এটা আমরা করবো, ওরা গালাগালি এই কাজটা করুক, ওরা বাধা দিক। আর এক একটা বাধা দেওয়ার ঘটনায় লক্ষ লক্ষ বিএনপির ভোট কমছে। কোন নারী কিছুদিন পর দেখবেন যে মহিলা ঝাড়ু নিয়ে বসে থাকবে যে বিএনপি ঢুকলে ঝাড়ু দিয়ে পিটাবো, কারণ ওরা নারী বিদ্বেষী, ওরা নারীদের উপর হামলা করে, ওরা নারীদের বোরখা ধরে টান দেয়, ওরা ওড়না ধরে টান দেয়, এদেরকে টলারেট করা যাবে না। এখন জামাতের নারীরা মাঠে নামছে, বিএনপি বাধা দিচ্ছে, বিএনপি জয় বাংলা হয়ে যাচ্ছে, বিএনপির ভোট প্রত্যেক দিন কয়েক লক্ষ কমছে। এটা একটা মজার ফাঁদ।